মাছের নাম বল, কি কি মাছের নাম জানিস তুই?
এক শুটকি মাছ,
এক নম্বরে শুটকি মাছ। আচ্ছা, শুটকি মাছ, তারপরে কাতলা মাছ, দুটো হলো।
কাতলা মাছ,
তারপরে
তারপরে একটা ইলিশ,
ইলিশ মাছ, তিনটে হলো। তারপরে
তারপরে একটা
আর কি মাছ?
দুইটা হলো,
তিনটা হলো। আর তিনটা মাছ হলো। আর মাছের নাম বলো, আর মাছ করে নাম বলো। আমার হাতও খেয়ে নিচ্ছে। বলো বলো, নাম বলো। রুই মাছ বলেছ?
নাকটা দেখে থেমে।
ইয়ার কি করবা না সবসময়। বলো মাছের নাম বলো, কি কি মাছের নাম জানো তুমি?
চিংড়ি মাছ, রুই মাছ,
রুই মাছ, আর চিংড়ি, আর কি মাছ আছে?
চিংড়ি, আর চিংড়ি ঝালাই দরকার শসা,
চিংড়ির খোসা খেলে পেট ব্যথা করে, তাই। আর কি মাছ?
শুটকি
কতবার শুটকি বলবি? শুটকি তো মোটে খাস না।
খাই।
খাস? আচ্ছা, এবার রান্না করে দেবো তো তোকে।
আর না যেটা
হ্যাঁ, কাঁচা শুটকি খাবি তো?
হনুমান খাই।
ই রাম, হনুমান কোনো শুটকি মাছ খায় না। হনুমান তো নিরামিষ ভোজি, ফল টল খায় হনুমান।
কেন
হনুমান হচ্ছে আমিষ খায় না তো,
কেন?
খায় না। হনুমান ফল খায়, দুধ খায়, কলা খায়।
আমিও দুধ খাই।
খাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দাও, তুমি মাছের নাম বলো। কি কি মাছ চেনো তুমি? ইলিশ মাছ হলো, তারপরে কাতলা মাছ হলো, রুই মাছ হলো, আর কি মাছ?
হুম চিংড়ি,
শিং মাছ। শিঙ্গে না, শিং মাছ ওটাকে বলে। তারপরে আর কি মাছ?
চিংড়ি মাছ হয়ে গেছে।
চিংড়ি মাছ হয়ে গেছে। তারপরে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ খাই।
তারপরে খাও তো, আদর করো না ট্যাংরা মাছকে আবার। তারপরে আর কি মাছ? আচ্ছা, পাখির নাম বলো এবার।
পশু,
পশু পরে বলবো, পাখি বলো।
পাখি আকাশ দিয়ে উড়ে উড়ি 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 উড়ি।
পাখির নাম বলো, আকাশ দিয়ে তো ওরে আমি জানি। পাখির নাম বলো, কি কি পাখি তুমি দেখতে পাও বলো।
পেঁচা,
পেঁচা দেখতে পাও?
আমার পেঁচা আর আমি অন্ধকারে বসে দেখি না,
তুমিও তো একটা পেঁচা।
দুজনে তুমি আর আমি দেখি না, ভয় লাগে।
তুমি তুমি লক্ষ্মী পেঁচা ও হুতুম পেঁচা।
আমার ভয় লাগে পেঁচা দেখতে।
তাই তো। তা ও আচ্ছা,
দেখবই না।
না না দেখবো না। তারপরে পেঁচা হলো, তারপরে আর কি?
আমি বল, এই পেঁচা, তুই রাত্রিবেলা আসিতে এত কি করে হলো তোর?
তাই তো। তারপরে তারপরে
দুট্টু পেঁচা।
আচ্ছা, তারপরে বলো।
তারপরে
আর কি পাখি, আর কোনো পাখি দেখতে পাও?
না, আগে পশুর নাম বলে তারপরে।
আচ্ছা বলো, পশুর নাম বলো।
পশু, পশুর বাঘ, সিংহ, কুকুর, হরিণ, তারপরে গরু।
হুম।